দ্বিতীয় কবিতা আল্লাহু আকরামানা বিনাসরি নবিয়িহি, কবি হজরত হাসান ইবনে সাবিত। আল্লাহু আকরামানা বিনাসরি নবিয়িহি, আল্লাহু আল্লাহ তাআলা আকরামানা আমাদের সম্মান দান করেছেন, বিনাসরি নবিয়িহি তানা নবীর সাহায্যের মাধ্যমে, অবিনা আর আমাদের মাধ্যমে, আকামা প্রতিষ্ঠিত করেছেন, দাআইম আল ইসলাম ইসলামের স্তম্ভ বা খুঁটি, অবিনা আমাদের মাধ্যমে, আজ্জা সম্মানিত করেছেন, নবিয়াহু তানা নবীকে, ও কিতাবাহু তানা কিতাবকে, ওয়াআজ্জানা আর আমাদেরকে সম্মানিত করেছেন, বিজরবি যুদ্ধের মাধ্যমে, ওয়াল ইকদাম বীরত্বের মাধ্যমে, ফিকুল্লি প্রত্যেক মু'তারাকিন যুদ্ধে, তুতিরু সুয়ুফুনা আমাদের তলোয়ারগুলো উড়ে, ফিহি জামাজিমা মাতার খুলিতে, আন ফিরাখিল হামি মাথার মগজে, ওয়ানতাবুনা বরংবার, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ফি আবায়াতিনা আমাদের অবস্থলে অবতরণ করে, বিফারাইদিল ইসলাম ইসলামের ফরজ ফরাইজ নিয়ে, ওয়াল আহকাম এবং হুকুম আহকামগুলোকে নিয়ে, ইয়াতলু আলাইনা তিনি তেলাওয়াত করেন আমাদের কাছে, নূর, নূর থেকে উদ্দেশ্য হচ্ছে কোরআন। আসলে নূর শাব্দিক অর্থ হলো আলো, জ্যোতি, কিন্তু এর থেকে উদ্দেশ্য হলো কোরআন। ফিহা মুহকামান, সেই কোরআনের ভিতরে থাকে কি বিভিন্ন বিষয়ের হুকুম আহকাম। কিসমান লি আমরুক, যে বিষয়ে তোমার নির্ধারিত অংশ আছে, লাইসা কাল আকসাম, এমন অংশ অন্য কোথাও নেই। ফানাকুনা, সুতরাং আমরা হয়ে গেলাম, আউয়ালান প্রথম, মুস্তাহিল্লিন হালালিহি আল্লাহ তাআলার হালালকে হালাল স্বীকৃতি দেওয়ার, ও মুহাররিমিন লিল্লাহি আর আল্লাহ তাআলার ওই সমস্ত হারামকৃত বিষয়, লিকুল্লি হারাম যেগুলো হারামগুলো সাব্যস্ত সেইগুলোকে হারাম স্বীকৃতি দেওয়ার আমরাই হলাম প্রথম। নাহনু খিয়ারু আমরাই হলাম উত্তম, মিন বারিয়াতি কুল্লিহা সমস্ত জাতির ভিতরে উত্তম জাতি, অনিজামুহা আর আমরাই হলাম উত্তম অনুসন্ধানকারী অনুসরণকারী, ওয়া জিমাম কুল্লু জিমামিন আর প্রত্যেক নিয়ন্ত্রণকারীর ভিতর থেকে আমরাই উত্তম নিয়ন্ত্রণকারী। আল খাইদু আর আমরাই হলাম প্রবেশকারী, গমারাতি যন্ত্রণা, কুল্লি মানিয়াতিন প্রত্যেক মৃত্যু যন্ত্রণার ভিতরে আমরাই হলাম প্রবেশকারী। ওয়াল ওয়াজামিনু আর আমরাই হলাম প্রবেশকারী, হাওয়াদিসাল আও আইয়াম যুগের বড় বড় বিপদ সমূহের ভিতরে।
অর্থাৎ এখান থেকে বলতে যাচ্ছে যে তৎকালীন জামানায় ইসলামের যে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ইসলামের বিভিন্ন যুদ্ধ কলাহ করেছিলেন, সেই যুদ্ধের ভিতরে তানাদের কত যন্ত্রণা, কত সহ্য, কত বিপদ সব সহ্য করতে হয়েছিল, সেই কথা এখান থেকে এই দুটো লাইনে বলা হয়েছে। ওয়াল মুবরিমু, আমরাই হলাম সমাধানকারী, আকওয়াল উমুর, সমস্ত শক্তিকে, বিআজমিহিম, আমাদের তাদের দৃঢ় সংকলন, অর্থাৎ সাহাবায়ে কেরামদের দৃঢ় সংকলনের মাধ্যমে সমস্ত শক্তিকে তানারাই সমাধান করেছিলেন। ওয়ান নাকিযু, আর তানারা দ্বিখণ্ডিত করেছিলেন মারাইরাল আকওয়াম, কাফেরদের চক্রান্তগুলোকে। সাইল জিজ্ঞাসা করুন, আবাকারিবিন, আবাকারাদের, ওয়াসাইল তুব্বা, তুব্বাদের, আবাকারিব আর তুব্বা এই দুটো জাতি, এই দুটো জাতিকে জিজ্ঞাসা করো, আন্না আমাদের বিষয়ে, ওয়া আহলাল ইতরি, ইতরি বলা হয় তৎকালীন জামানায় যে পশু বলি দেওয়া হয় সেই বিষয়ে এখানে বলা হয়েছে। ওয়া আহলাল ইতরি ওয়াল আজলাম, তীর এবং ইতরি পশু বলি দেয়, এদের কাছেও জিজ্ঞাসা করো আমাদের বিষয়ে। ওয়াসআল, আর জিজ্ঞাসা করো, দাবিল আলবাবি, ওই সমস্ত জ্ঞানী সম্পন্ন ব্যক্তিদের কাছে, মিন সারাওয়াতিহিম, যারা কুরাইশদের বড় বড় লিডার, তাদের ভিতরে যারা জ্ঞানী বিচক্ষণ, তাদের কাছে আমাদের বিষয়টা জিজ্ঞাসা করো। ইয়াউমা উহদাইন, ইয়াউমা উহাইন, ওই দুটো দিন, ফা হাজিরি ফারুয়াম, হাজির আর রুয়াম, এই যে দুটো বিষয় হয়েছিল, এই দুটো বিষয় ওই সম্পর্কে, ওই দিন সম্পর্কে জিজ্ঞাসা করা বলছে। ইন্না লানামনাউ, নিশ্চয় আমরা বাধা প্রদান করি, মান আরাদানা, আরাদানা মান আহু, যাকেই আমরা ইচ্ছা করি তাকেই বাধা প্রদান করি। ওয়ানাজুদু, আমরা সাহায্য করি, বিল মারুফি, ভালো কিছুর মাধ্যমে, লিল মু'তাম, সৎ ব্যক্তিকে। ও তারুদ্দু, আর আমরা প্রতিহত করি, আমরা প্রতিহত করি, প্রতিরোধ করি, আদিয়াতা, আদিয়া মানে হচ্ছে এখানে অর্শ, আক্রমণকারী অর্শ। আল খমিস মানে হচ্ছে পঞ্চম বিভাগ, অর্থাৎ পঞ্চম বিভাগ থেকে পাঁচ দিক থেকে যে সমস্ত পাঁচ, এখানে যুদ্ধের কথা বলা হয়েছে, যুদ্ধ বিভিন্ন দিক থেকে মানুষ আক্রমণ করে, সুতরাং এখানে মুসানিফ বলছেন যে পাঁচ দিক থেকে অর্শ আক্রমণ করবে, সেই সমস্ত আক্রমণগুলোকে সুয়ুফুনা, আমাদের তলোয়ার বাধা প্রদান করবে। অনুকিমু, আর আমরাই সোজা করে দিই, রসা মাতা, আসিয়াত মানে গুণধর, কম কম মানে আছে নেতা, অর্থাৎ ওই সমস্ত গুণধর নেতাদের মাথাগুলোকে আমরা ঠিক করে দিই, সোজা করে দিই। মাজালা সর্বদাই, ওয়াকাউ সুয়ুফিনা, আমাদের তলোয়ারগুলো পতিত হয়, ওয়ারিমাহিনা, আর আমাদের বর্ষাগুলোও পতিত হয়। ফিকুল্লি ইয়াউমিন, প্রত্যেক দিনে, তাজালুদি, আমাদের তলোয়ার চলতে থাকে, ও তারামি, এবং আমাদের বর্ষা চলতে থাকে। হাত্তা তারাকনাল আরদা সাহলান নুহা, আর আমরা ওই জমিনটাকে ছেড়ে দিই নরম জমিন, যেটা হাজ নুহা দুঃখ, এখানে দুঃখ বলতে এখানে কষ্ট, দুঃখ এরকমই। মানজুমাতান মিন খাইলিনা বিনিজামিন, আমাদের অর্শগুলোকে সুশৃঙ্খলাভাবে ছেড়ে দিই। ফালাইন, যদিও ফাখারতু বিহিম, আমরা তাদের নিয়ে গর্ববোধ করি, লিমিসলি ওই মেসাল, কদিমিহিম পূর্বপুরুষদের মেসাল নিয়ে আমরা গর্ববোধ করি। ফাখারা লাবিবু, সুতরাং এখানেও জ্ঞানী সম্পন্ন ব্যক্তিরাও গর্ববোধ করে, বিহি ওই বিষয় নিয়ে, আলাল আকওয়াম তাদের পূর্বপুরুষদের উপরের বিষয়গুলো নিয়ে তারাও গর্ববোধ করে। এই কবিতাটা সকলে একটু।